বিসমিল্লাহির রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্ব প্রবসারের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেন মুক্ত দেশ লাক্সেমবার্গ নিয়ে হ্যাঁ দর্শক আপনাদের মধ্যে লাক্সেমবার্গ নিয়ে ইতিমধ্যে অনেক কৌতূহল সৃষ্টি হয়েছে এবং অনেকে আগ্রহী হয়েছেন ফাইল জমা দিচ্ছেন এবং আমরাও পারমিট পাচ্ছি আশা করছি ইনশাল্লাহ লাকজমবার্গই আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে কারণ লাকজেমবার্গের যে উচ্চ বেতন সেটি আপনাদের জীবন মান উন্নয়নে সহায়তা করবে এটি আমাদের বিশ্বাস তো দর্শক আজকে লাকজেমবার্গ নিয়ে বিস্তারিত তুলে ধরব সাথেই থাকবো দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন সেই লাকজেমবার্গ লুকজেমবার্গ আজ আপনাদের লুকজেমবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিস হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই লাকজেমবার্গ এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে লাকজেমবার্গে বর্তমানে কি কি কাজ রয়েছে এবং বেতন ভাতা কত চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু হাজার ইউরো সেলসম্যান বাইশশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাকজিমবার যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো শেফ সাতাশশো ইউরো রিসেপশনিস্ট তেইশো ইউরো হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিং বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরোমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো ড্রাইভার পঁচিশশো ইউরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইিরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইিরো হেল্পার আঠারোশো ষাট ইিরো প্লাম্বার বাইশশো নব্বই ইরো কার্পেন্টার বাইশশো নব্বই ইরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইিরো ম্যাশন তেইশশো নব্বই ইরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ হিরো হ্যাঁ দর্শক আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে এবং বেতন ভাতা কত এবার আমরা যদি জানার চেষ্টা করব সেটা হচ্ছে লাকজেমবার্গে এ ধরনের কাজ করলে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো বা কি কি ফ্যাসিলিটিস পাবো চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লোকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে যে যেতে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে কাজের ভিসায় যাওয়ার জন্য আরও আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট অ্যাকাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে লাগজিমবার্গে যেতে হলে আপনার খরচ কি হবে হ্যাঁ এই বিষয়ে জানতে দিচ্ছি দেন ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ লিফটি ফাইভ বদ্ধবাটা ডিআইটি প্রজেক্ট ঢাকা দর্শক আমাদের সম্পর্কে আরো জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিশাল অফিসার ডট ওয়ার জি এবং করতে পারেন ডাব্লিউ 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 ডট বিশাল ইউজ টোয়েন্টি ফোর ডট তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন যারা নতুন দর্শক আমাদের সবাইকে স্বাগত জানাবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আশা করি আমরা সবসময় চেষ্টা করি যে দেশের মানুষের জন্য বিশ্বের যারা দেশের বাইরে যেতে চান বিশ্বের কোথায় কী কাজ রয়েছে সে বিষয়ে আপনাদেরকে তুলে ধরতে তো দর্শক আপনাদেরকে আবারও প্রীতি এবং শুভকামনা জানি শেষ করবো আজকের ভিডিও আল্লাহ হাফেজ